প্রিয় ভাইরা আমার শোনেন, আমল তো অনেক করতেছেন, কোনটা কবুল হয় কোনটা কবুল হয় না আপনি জানেন, আমি জানি, এটা কিন্তু কেউ জানি না। আচ্ছা, তো আমল যে কবুল, যদি আমল কবুল হয়, এই আমল কবুল কবুল হলে আপনার বোঝা যায় যে কিছু সিমটম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলামতের কথা বলেছেন যে আমল আলামতগুলো যদি পাওয়া যায় বুঝতে পারবা তোমার নামাজটা কবুল হয়েছে, তোমার রোজাটা কবুল হয়েছে, তোমার হজটা কবুল হয়েছে, তোমার যাকাতটা কবুল হয়েছে। নামাজ আপনি সারা জীবন পড়লেন, এক ওয়াক্তও কবুল হলো না, খেয়াল করেন, এর চাইতে দুঃখের কষ্টের আর কিছু আছে নাই। সুতরাং আপনার আমলটা কবুল হয়েছে কিনা বোঝার জন্য যে উপায়গুলো বলতেছে এগুলো এখন খেয়াল করবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে আপনার কোন আমলটা কবুল হচ্ছে কোন আমলটা কবুল হচ্ছে না। এক নাম্বার, এই যে আজকে যে জুমার নামাজ পড়তে আসলেন, নামাজের পরে যখন গেট দিয়ে বাইর হন আপনারা, আপনি সত্যি করে বলেন তো আপনার কি খুশি লাগে নাকি এরকম মানসিকতা, দূর টাইমটাই নষ্ট হইলো, ভাল লাগলো না, খুশি লাগে কি না? হলে যারা আগে সিনেমা দেখছেন খেয়াল করেন, অথবা মনে করেন ওই যে একটা পার্কে ঘুরতে গেছেন, টিকিট কাটছিলেন দুইশো টাকা দিয়ে, নাজাইজ কাজ করছেন। অনেক সময় কি হয়, গেছেন একটা যে এবার হেভি করে দেখমু, হেভি করে ঘুরমু, গেছেন গা শ্রীমঙ্গল, যাওয়ার পরে দেখলেন পর্যটন স্পটটা আসলে অতটা জুইতেন না, তখন বন্ধুরা আবার বলে একে অপরকে, দূর টাকাটাই বৃথা গেল, মাটি হয়েছে, এটা কোনো জায়গা হইল, এরকম বলে কি বলে না বলেন? বলে। মসজিদ থেকে যখন বের হয় কোনো আল্লাহর বান্দা এই কথা বলে না, দূর একটা ঘন্টা আজাইরে বইয়া থাকলাম, ভাল লাগতেছে না, এরকম কি কেউ বলে? বলে না। তার মানে কি কলিজার মধ্যে একটা শান্তি অনুভূত হয়, ঠিক না? নামাজের পরে যদি পরবর্তী ওয়াক্ত নামাজ আদায় করার জন্য মনটা আনচান করে আর যদি ভালো লাগে, তাহলে জেনে নেবেন আপনার নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রত্যেকটা সৎ কাজ, ভালো কাজের পরে মজা, স্বাদ যদি অনুভূত হয়, জানতে হবে আমলটা কবুল হয়েছে। কয় নাম্বার গেছে? এক নাম্বার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন এই ব্যাপারে হাদিসের মধ্যে? আপনি তো বলবেন যে হুজুর যে কথাটা বললেন দলিলটা কি, হাদিস কোথায় আছে? দেখেন সুনানে তিরমিজির হাদিস, মান সাররাতুহু হাসানাতুহু ওয়া সাআতুহু সাইআতুহু ফাযালিকাল মুমিন, যাকে তার নেক আমল আনন্দিত করে আর তার গুনাহটা কষ্ট দেয়, সে ব্যক্তি হলো প্রকৃত মুমিন। বলুন সুবহানাল্লাহ। এবার আপনি নিজেই বাইর করেন, সৎ কাজ করে যদি আপনি আনন্দ পান, অনেক সময় পাপ অনেকে অনেক শয়তানের ওয়াসওয়াসা করে ফেলে, খেয়াল করেন ওয়াসওয়াসা কি করেছে, পাপটা করে ফেলেছে, এরপরে বিশ্বাস করেন ভিতরটা যেন দুমড়ায় মুচড়ে যাইতেছে, ছি এই কাজটা আমি করতে পারলাম, আহ এ কাজটা আমার করা ঠিক হয় নাই। পাপ করার পরে ভেতরে যদি এরকম তিতা অনুভূত হয়, ভেতরটায় যদি এরকম জ্বালা তৈরি হয় যে আমার মতো মানুষ এরকম একটা পাপ করলাম, এরকম যদি জ্বালা তৈরি হয়, জানতে হবে আপনার ইমানটা ঠিক আছে, আপনি প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিন। বলুন সুবহানাল্লাহ। আমার কথা না, কে বলেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রকৃত ইমান আপনার আছে কিনা এবং আপনার আমলটা কবুল হচ্ছে কিনা, আপনি নামাজ পড়ার পরে মজা পাচ্ছেন কিনা, এটা আপনাকে খেয়াল করতে হবে। যদি মজা পান, আনন্দ পান, যদি ভালো লাগে, পাপ করার পরে যদি আপনার ভেতরে ঘৃণা জাগে, যদি ভেতরে আপনার জ্বালা তৈরি হয়, জানবেন যে আপনার ইমান ঠিক আছে। আলহামদুলিল্লাহ বলেন।
দুই নাম্বার, আমল এবং এবাদতে উন্নতি হওয়া। খেয়াল করেন, এখানে কিছু মুসল্লি আছে সুকুমুন্সি, বুঝেন নাই? সুকুমুন্সি বুঝেন নাই? আরে শুধু শুক্রবারে আসে, মানে আজকে আইসে, আছে না নাই? আছে, মাইন্ড করেন না। শুক্রবারে আপনারা এসেছেন। কিছু মানুষ আছে খালি শনিবারে নামাজ পড়ে, কিছু মানুষ আছে খালি ফজু মুন্সি, খালি ফজর পড়ে আর পড়ে না। কথা বুঝতে পারছেন? এমন কিছু ইবাদত রয়েছে যে ইবাদতটা হোক সেটা অল্প কিন্তু নিয়মিত, ও অল্প কিন্তু কি নিয়মিত, এটা পছন্দ করেন আমার আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আপনার ইবাদত কবুল হচ্ছে কিনা বোঝার উপায় হচ্ছে যে ইবাদত আপনি করছেন এটা ধারাবাহিক করছেন কিনা। যদি ধারাবাহিক এই ইবাদতে লেগে থাকেন, ইবাদতে যদি আপনার উন্নতি হয়, তাহলে জেনে নেবেন আল্লাহ তাআলা আপনার আমলগুলোকে কবুল করছেন। বলুন সুবহানাল্লাহ। একদিনের মুসল্লি হওয়া যাবে না। আপনি যেখানেই থাকেন, দোকানে, মসজিদে আসতে ভালো লাগছে না, ভাই নামাজটা পড়েন। রাস্তায় ভাই যা নামাজটা বিছে নামাজটা পড়ে নেন। মাঠে ঘাটে যেখানে আছেন আজান দিয়েছে নামাজটা পড়ে নেন। আগে শুরুটা করেন, আগে কি করেন? শুরুটা করেন। ইচ্ছা করলেই উপায় বের হয়। আর যদি এমনটা হয় যে আজকে যাই নামাজ নিয়ে আইসেন নামাজ পড়তে, যাই নামাজটাকে ওইতে যায় তাকে তুলে রাখলেন, আর আগামী শুক্রবারে চিন্তায় বসে থাকলেন যে শুক্রবার আসুক আবার যাব, তাহলে জানতে হবে যে আপনার ইবাদতগুলো হয়তো বা আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। কারণ কি, যদি কবুল হতো তাহলে মনটা আসরের জন্য আনচান করতো। আল্লাহু আকবার বলেন। এটা খেয়াল রাখতে হবে, কারণ আল্লাহ যারা কবুল করে তারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো দিয়ে সাহায্য করে, কিন্তু ইচ্ছা তো আপনার থাকা লাগবে। আল্লাহ কি ধরে নিয়ে আইবে আপনারে? অন্তরে ইচ্ছা তো থাকা লাগবে। এটা খেয়াল রাখতে হবে প্রিয় ভাইরা আমার। আমল ওই একদিন এসে একশো রাকাত পড়ে ফেলাইলেন নফল, সলাত কি বলে তাহিয়াতুল উজু পড়লো, দুখুলুল মসজিদ পড়লো, সুন্নত পড়লো, ফরজ পড়লো, আবার সুন্নত পড়লো, আবার নফল পড়লো, মুয়াজ্জিন সাহেব ফ্যান অফ করছে, এসি অফ করছে, সবাই বাইরে হয়ে গেছে, আল্লাহর ওলি ছুটতেছে না, মসজিদ থেকে বাইর হয় না। খেয়াল করেন, মুয়াজ্জিন পিছন থেকে চিন্তা করতেছে, কিরে এবার আজকে এত স্পিড বাইরে গেল কে, এটা তো মসজিদে ঠিক মতো দেখি না। মুয়াজ্জিন সাহেব বলছে, কাকা দরজাটা লাগামো, খাইতে যামো, হ্যাঁ একটু বাইরে হলে ভালো হয়। মসজিদ এ মোল্লারা শেষ করে ফেলাইলো, আমি নামাজ পড়তেছি এখন আমার বাইর করা লাগবে কে, তোর খাইতে যাওয়ার তুই যা। এরকম আছে না নাই বলেন? ওরে বাপরে বাপ, পরের জুমায় হ্যাঁ হারিকেন দিয়েও খুঁজে আর পাওয়া যাইতেছে না। কথা কয় না, আছে না নাই বলেন? স্যাত করে ওঠে ফ্যান বন্ধ করার কথা বললে, মানে এমন অবস্থা যেন একবার আকাশ থেকে ফেরেশতা নামে আইছে। পরের তিন জুম্মা খবর নাই, চতুর্থ জুম্মা আবার আইছে, আসার পরে সবার চাইতে বড় বড় কথা বলতেছে আবার, এটা কেন, এটা কেন, ওইটা কেন, এটা কেন, সেই কেন, এই কেন, আছে না? এরকম করবেন না। আমল অল্প হোক, নিরিবিলি করেন, এত ঢাক ঢোল পিটানোর দরকার নাই, কিন্তু নিয়মিত করতে হবে ইনশাল্লাহ বলেন।
তারপরে তিন নম্বর হচ্ছে আমল পালনে ধারাবাহিকতা। যদি ধারাবাহিকতা থাকে জানতে হবে আপনার আমলগুলো কবুল হচ্ছে ইনশাআল্লাহ বলেন। এবাদতে তাকওয়া থাকতে হবে। কি থাকতে হবে ভাই? তাকওয়া। তাকওয়া বুঝেন তো, আল্লাহর ভয়। মা মানা তাকওয়া, আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ তাকওয়াটা কি? মা মানা তাকওয়া, তাকওয়াটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকওয়াটা হচ্ছে আন্তরিক বিষয়, অন্তরের বিষয়। অন্তরের বিষয় মানে এটা পোশাক আশাকে না। আল্লাহকে ভয় করলে আপনি মদ পান করবেন না, জেনা ব্যভিচার করবেন না, সুদ খাবেন না, হারাম থেকে দূরে থাকবেন। যদি এরকমটা হয়, আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের আমলগুলোকে, যারা আল্লাহকে ভয় করে আমল করে তাদের আমলগুলোকে কবুল করি। আলহামদুলিল্লাহ বলেন। কেমন তাকওয়া আপনার ভিতরে আছে নিজে বুঝতে পারবেন। যদি হারাম দেখার পরে আপনার ভিতরে লিপসা জাগে, ইস ওষুধ খাইতেছে, যদি আমি একটু খাইতে পারতাম ওর মতো আমি ধনী হয়ে যাইতাম, তার মানে আপনার ভিতরে তাকওয়া নাই। একটা রাস্তাতে মেয়ে হেঁটে যাচ্ছে, ইস মেয়েটাকে যদি আরেকটু ভালো করে দেখতে পারতাম, তার মানে আপনার ভিতরে তাকওয়া নাই। আপনি মনে করেন একটা একজন মানুষ সিগারেট খাচ্ছে, ইস আমি যদি একটু খাইতে পারতাম কতই না ভালো হইতো, তারপরে দু টান মাইরে দিলেন নিজে নিয়ে, আপনার ভিতরে তাকওয়া নাই। বরং মুমিন চিন্তা করবে, খেয়াল করেন রাস্তায় যদি কাঁটা বিছানো থাকে, আপনি কি কাঁটার উপরে হাঁটবেন নাকি কাঁটা দেখে দেখে ধাপ ফেলবেন? অবশ্যই কাঁটা দেখে দেখে ধাপ ফেলবেন, নাহলে আপনার পায়ে কাঁটা বিঁধে আপনি রক্তাক্ত হবেন, তাই না ভাই? তো একজন মুমিনের হৃদয়ের ভিতরে যদি তাকওয়া থাকে, সে রাস্তা দিয়ে হাঁটবে, সে ইমান নিয়ে চলবে, কোন জিনিসটা কাঁটাযুক্ত অর্থাৎ হারাম জিনিস সে এটা খেয়াল করে তারপরে পা ফেলবে, সে যেখানে সেখানে পা ফেলবে না।